মধ্যবিত্তের কপালে হাত, স্বর্ণের বাজারে অস্বস্তির সংবাদ। আমি আমার আগের ভিডিওগুলোতে বাজুসের তথ্য অনুযায়ী স্বর্ণের পূর্বাভাস সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে যে কোনো সময় বেড়ে যেতে পারে স্বর্ণের দাম। অবশেষে বাজুস স্বর্ণের নতুন বৃদ্ধি দাম ঘোষণা করে দিয়েছে বাংলাদেশে। যেহেতু বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়ে চলেছে এবং বাংলাদেশ স্বর্ণ আমদানি করে, সেক্ষেত্রে বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়লে বাংলাদেশেও স্বর্ণের দাম বাড়াতে বাধ্য। বাংলাদেশের সবচেয়ে ভালো মানের ক্যারেট অর্থাৎ 22 ক্যারেটের প্রতি ভরিতে 1160 টাকা এবং 21 ক্যারেটে 1095 টাকা এবং 18 ক্যারেটে 944 টাকা বৃদ্ধি করে নতুন দাম ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। তাই কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কেমন থাকছে আজকে বাংলাদেশে বৃদ্ধিরত স্বর্ণের বাজার দর।
প্রথমেই আমরা দেখে নেব বাংলাদেশের সর্বনিম্ন ক্যারেট, সেটা হচ্ছে 18 ক্যারেট। 18 ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 9781 টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে 7130 টাকা এবং 18 ক্যারেটের প্রতি ভরি নতুন বৃদ্ধি দাম হচ্ছে 1,14,085 টাকা। পরবর্তীতে আমরা দেখব 21 ক্যারেট। 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 11,411 টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে 8,318 টাকা এবং প্রতি ভরি 21 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে বর্তমানে বাংলাদেশে 1,33,097 টাকা। পরবর্তীতে আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে
11,955 টাকা
এবং প্রতি আনা 22 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 8,715 টাকা এবং প্রতি ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আজকে বর্তমান বাজারে 1,39,443 টাকা। এবং সর্বশেষ আমরা দেখে নেব ট্র্যাডিশনাল Gold অর্থাৎ সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 8,031 টাকা, প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে 5,854 টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে 93,673 টাকা।
এই ছিল আজকে আমাদের স্বর্ণের আপডেট। আপনাদেরকে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের আপডেট খবর সম্পর্কে জানিয়ে দেওয়া হয়। তাই যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বর্ণের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।